নমস্কার বন্ধুরা, আজকের আমি আলোচনা করব অমরনাথ যাত্রা নিয়ে। অনেক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছিল মিনিমাম থেকে মিনিমাম কত দিনে অমরনাথ যাত্রা করা যায় কলকাতা থেকে কলকাতা। তো তাদের জন্য ভিডিওটি। অমরনাথ যাত্রা করতে গেলে মিনিমাম 3 দিন সময় লাগে এবং সেটা কলকাতা থেকে কলকাতা। দেখুন, প্রথম দিন আপনারা যদি টিকিট কাটেন 1 তারিখ মানে 1 জুলাই, কলকাতা থেকে মোটামুটি আপনি প্লেন পেয়ে যাবেন সকাল 5:30 থেকে 8:30-র মধ্যে। এই সকল ফ্লাইটগুলো আপনাকে মোটামুটি 3টের মধ্যে পৌঁছে দেবে শ্রীনগর। আর 3টের মধ্যে যদি আপনি শ্রীনগর পৌঁছে যান তাহলে ওখান থেকে একটা কার হায়ার করে নেবেন, উইদিন 3 ঘন্টার মধ্যে আপনি কিন্তু পৌঁছে যেতে পারেন বালতাল বেস ক্যাম্পে। সেদিনকে আপনারা বালতাল বেস ক্যাম্পে রেস্ট নেবেন। যদি জুলাই মাসের 2 তারিখে আপনাকে পারমিট থাকে তাহলে আপনি 2 তারিখে সফর শুরু করুন। অমরনাথ যাত্রা বালতাল বেস ক্যাম্প থেকে অমরনাথ গুহা যেতে মোটামুটি মিনিমাম 4 ঘন্টা। যদি খুবই আপনার অসুবিধা না হয় তাহলে মোটামুটি 6 ঘন্টার মধ্যে আপনি পায়ে হেঁটে বাবা অমরনাথকে দর্শন করতে পারেন। আর 2 ঘন্টা ওখানে সময় কাটিয়ে প্রায় 7টা থেকে 8টার মধ্যে আপনি নেমে আসুন বালতাল বেস ক্যাম্পে। সেই রাতটা সেখানে থাকুন। পরের দিন সকালবেলায় আপনারা সরকারি বাসে করে চলে যান শ্রীনগর। তৃতীয় দিনে শ্রীনগরে মোটামুটি আপনারা 6টার পর যে ফ্লাইটটি আছে কলকাতার উদ্দেশ্যে আসার জন্য সেটাকে বুক করে রাখুন। তো মোটামুটিভাবে আপনারা কিন্তু 3 দিনে অমরনাথ দর্শন করে চলে আসতে পারেন যদি প্রপার প্ল্যানিং করেন। তো হ্যাঁ, এই প্ল্যানিং করা একটু রিস্ক, তবুও এই প্ল্যানিং করার জন্য আপনাকে কি করতে হবে মনে রাখতে হবে, আপনাকে ফ্লাইটের টিকিটটা অনেক আগে থেকে বুকিং করার কোনো দরকার নেই। আপনারা একটা কাজ করতে পারেন, যখন এপ্রিল মাসে আমাদের পারমিট দেওয়া হবে তখন আপনি পারমিটটা করে নেবেন 2 তারিখ, 3 তারিখ, 1 তারিখ, যেরকম আপনার ইচ্ছা মতন। ধরুন আপনি 2 তারিখে পারমিটটা করেছেন এবং তাহলে 2 তারিখে যদি আপনি পারমিট করেন তাহলে 1 তারিখে কলকাতা থেকে রওনা দিন, 1 তারিখ রাত্রিবেলা ওখানে থাকুন, তারিখ মাঝরাতে আপনি লাইন দিন, 2 তারিখ ভোরবেলায় আপনি হাঁটা শুরু করুন, 2 তারিখ বিকাল কি সন্ধ্যের মধ্যে আপনি পৌঁছে যাবেন বালতাল বেস ক্যাম্পে এবং সেই রাতটা সেখানে থাকুন। 3 তারিখে সকালবেলায় বালতাল বেস ক্যাম্প থেকে রওনা দিন শ্রীনগরের উদ্দেশ্যে। শ্রীনগরের সন্ধ্যা 6টার যে ফ্লাইটটি আছে সেই ফ্লাইটটি আগে থেকে বুক করে রাখুন এবং আপনি রাত্রি 10টার মধ্যে কলকাতা পৌঁছে যাবেন। ধরুন 1 তারিখ থেকে 3 তারিখের মধ্যে, এই 3 দিনের মধ্যে কিন্তু আপনি বাবা অমরনাথের পবিত্র গুহাতে দর্শন করে চলে আসতে পারবেন। খরচ কি হতে পারে? কলকাতা থেকে শ্রীনগর পর্যন্ত কোনো ডাইরেক্ট ফ্লাইট নেই, ভায়া যেতে হবে কখনো দিল্লি বা চণ্ডীগড় হতে। মোটামুটি আপনার ফ্লাইট ভাড়া 9,500 থেকে 12,500-এর মধ্যে ওঠানামা করে। আপনি একটু ওয়াচ করুন সিস্টেমে, যেদিনকে আপনার কম মনে হবে সেদিনকে আপনি টিকিট কাটতে পারেন।
আর শ্রীনগর থেকে বালতাল যে গাড়ি ভাড়া কত হবে, দেখুন শ্রীনগর থেকে বালতালের গাড়ি ভাড়া সেই সময় আপনি হয়তো শেয়ার নাও পেতে পারেন। যদি শেয়ার পেয়ে যান তাহলে খুব বেশি হলে 300 থেকে 500 টাকা নেবেন, আর যদি শেয়ার না পান তাহলে মোটামুটি 3 থেকে 3,500 টাকায় আপনি গাড়িটা পেয়ে যাবেন। 3 থেকে 3,500 টাকা আপনি এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট চলে যাবেন বালতাল। আর বালতালে গিয়ে বেস ক্যাম্পে থাকবেন। বালতালের বেস ক্যাম্পে থাকার জন্য আপনার লাগবে 350 টাকা, 350 টাকা দু রাত্রির, মানে আপনি হচ্ছে 1 তারিখ রাত্রির এবং 2 তারিখ রাত্রির, দু রাত্রির 350 টাকা করে 700 টাকা আপনার লাগবে হচ্ছে ক্যাম্পের জন্য। এছাড়া তারপরে আপনি পায়ে হেঁটে যাবেন এবং পায়ে হেঁটে নামবেন, বেস ক্যাম্পে থাকবেন। পরের দিন 3 তারিখ সকালবেলায় আপনাকে কোনো প্রাইভেট কার বুকিং করার দরকার নেই। 2 তারিখে যখন আপনি বাবার অমরনাথকে দর্শন করে আসবেন তখনই বালতাল বেস ক্যাম্পের বাস স্ট্যান্ডের ওখানে নাম লিখিয়ে দেবেন। ওনারা আপনাকে একটা বাসের নাম্বার দিয়ে দেবে, সেই বলে দেবে যে কোন কোন বাসটা তার পরের দিনকে সকালবেলা শ্রীনগর উদ্দেশ্যে যাচ্ছে। আপনারা কিন্তু এই বাসটা বুকিং করতে পারেন। বাসের ভাড়াও মোটামুটি 200 থেকে 350-র মধ্যেই হবে, এর বেশি হবে না। 3 তারিখ সকালবেলা যখন শ্রীনগর পৌঁছে যাবেন তখন যদি আপনাদের মনে হয় যে সেদিনকে একটা হোটেলের রেস্ট নিতে পারেন, তাহলে আপনারা একটা হোটেলের রুম বুকিং করতে পারেন। সেখানে মোটামুটি আপনার ওই 1,500 থেকে 2,500 টাকার মধ্যে আপনি হোটেল পেয়ে যাবেন। আর যদি মনে হয় না এই তো সময়, আমি এইটুকু সময়ের জন্য কেন হোটেল বুক করবো, তাহলে কোনো কিছু অসুবিধা নেই, আপনি ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ুন। আপনি বেরিয়ে যাবেন, ওখানে যেসব গার্ডেনগুলো আছে, মোগল আমলে যেসব গার্ডেনগুলো হয়েছে সেসব গার্ডেনগুলো ঘুরতে ঘুরতে আপনার সময় পেরিয়ে যাবে। আর হচ্ছে আপনার ওই ডাল লেকের পাশে আপনি কিছু হালকা ফুলকা লাঞ্চ করে নিন। আর দুপুর 3টে নাগাদ আপনি একটা ক্যাব বুকিং করে চলে যান এয়ারপোর্টের দিকে। এয়ারপোর্ট যেতে মোটামুটি ওখান থেকে 45 মিনিট লেগে যেতে পারে। এয়ারপোর্টে আপনি যাবেন, ওখানে গিয়ে এন্ট্রি করবেন, প্রায় 6টা 6:30-এর মধ্যে যে ফ্লাইটটি আছে কলকাতার উদ্দেশ্যে আসার জন্য সেই ফ্লাইটে বসে যান। 10টা 10:30টার মধ্যে আপনি পৌঁছে যাবেন কলকাতা এয়ারপোর্টে। তো নমস্কার বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ।